মেয়ারে হক এই শব্দটা কোনো সাহাবিকা আল্লাহ নবী দেয়নি মেয়ারে হক এটা শুধু বিশ্ব নবী কারণ এই মানুষগুলোর ইমান নিরাপদ না পৃথিবীতে নবী ছাড়া কারো ইমান নিরাপদ না সকালে ইমানকার বিকালে বেমার হয়ে যেতে পারে সত্যের মাপকাঠি বলা হবে কিভাবে কারণ সাহারে কেরামের কোন কোন কথা তো সত্যের বিপরীত ছিল এত প্রমাণিত কিছুদিন আগে আমাদের এক লোক বলেছেন নাকি সাহাবাই কেরাম সত্যের মাপকাঠি নয় আমার ভাইদের মেসেজের কোনো শেষ নাই স্বাভাবিকভাবে আমরা বিভিন্ন জায়গায় থাকি সবসময় কথাগুলো পরিস্থিতি বুঝতে হয়। আমাদের জায়গা থেকে একটা কথা চলে আসুক আমরা ছোটরা মুক্তি পেয়ে আমাদের বড়রা যখন কথা বলে আমরা ছোটরা তখন মুখ বন্ধ রাখলেও চলে সমস্যা হচ্ছে আমাদের সাথে আমাদের বাংলাদেশের আমাদের যারা শ্রোতা তাদের সাথে সরাসরি একটা কানেকশন হয় ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে সরাসরি আপনারা যখন বড়দেরকে হয়তো আপনারা সেই সুযোগ পান না এখন এটার উপর দাঁড়াবাড়িভাবে আমি গত দুই দিন আগে চেক করলাম প্রত্যেক ব্যক্তি বিভিন্ন ঘরানা কথা বলেছে আমি আজকে নাম ধরেই বলবো কোনো হেজিটেশন বাদে আমি জাস্ট আপনারা জিনিসটাকে বোঝার জন্য সাহাবাই কেরাম ওনারা যে শব্দটা ব্যবহার করছেন সাহাবাই কেরাম মেয়ারে হক কিনা মানে সাহবাই কেরাম সত্যের মাপকাঠি কিনা মেয়ার হক এটা হচ্ছে আমার জানা মতে যদি আমি ভুল করি তাহলে আমি ক্ষমা প্রার্থী আগ থেকে অ্যাপোলজি করে নিচ্ছি আমারও ভুল হতে পারে মেয়ার হক এই কথাটা প্রথম প্রচলন করেছেন জনাব আবুল আলা মৌদুদি উনি খিলাফা এবং মুলুকিয়া ওনার একটা কিতাব আছে সেই কিতাবের মধ্যে উনি যেটা বুঝাতে চেয়েছেন আমি এক কথাই আপনাদেরকে বলে ফেলি সেটা দোষ যেটা দোষ সেটা যেই করুক দোষ আমি করলো দোষ উসমানে গনি রদি আল্লাহ হু যদি করে দোষ নাউজবিল্লা বলেন হুমা আপনারা আমাদের ইমানের গায়রত খতম হয়ে যাচ্ছে বুধ এগুলো তো এমনিতে গায়রত খতম হয়ে যাওয়ার কথা সার্বক্ষণিক যদি নবীর মা বাবা সম্পর্কে এই ফালতু বকওয়াস বলে আপনারা শুনতে থাকেন তো গায়রত খতম হয়ে যায় উনি বলতে চাচ্ছেন উসমানে গনি রাদি আল্লাহ তালানহু যে ভুল করেছেন সেটা ভুল কারণ কারণ হচ্ছে সাবাই কারাম সত্যের মাপকাঠি নন কেন কারণ দেখছেন এখন আবার নবী মাসুম হয়ে গেছে এই ট্র্যাপের মধ্যে নবী কি হয়ে গেছে মাসুম এমনিতে নবী দুশে গুনে মানুষ আবার এই ট্র্যাপের মধ্যে নবী হয়ে গেছেন মাহসুফ নবী অবশ্যই মাহসুফ আলোসনাবল জামাতের আমি আপনাদেরকে এখন মূল বিষয়টা বুঝাই মূল বিষয়টা হচ্ছে আলু সুনাবল জামাতের অভিমত সাহাবাই কেরাম আর সাহাবাতু কুল্লুহুম রদুল সাহাবাই কেরাম সবাই সত্যবাদী সাহাবাই কেরাম যদি বলে কল আন নবী ইউ সাল্লাল্লাহু আলিহুসাল্লাম আল্লাহ বাস কলার নবী সাল আলহি ওয়াসাল্লাম এখানে কোনো অপারেশন করতে পারবেন না কোনো সার্জারি করতে পারবেন না তাকুয়া চেক করতে পারবেন না আখলাক চেক করতে পারবেন না নফ চেক করতে হবে না কল্প চেক করতে হবে না এল চেক করতে হবে না এক জিনিস সব কিছুর উপরে ভারী সেটা হচ্ছে সোহবাতে মুস্তাফা সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আমার নবীর সংসর্গে বসেছেন আমার নবীকে দেখেছেন আমার নবীর উপর এনেছেন ওই অবস্থায় ইমানের অবস্থায় আন্তেকাল করেছেন এতটুকুন পর্যন্ত যথেষ্ট কেন কারণ সাহাবাই কেরামের তাসকিয়ার সার্টিফিকেট ক্যারেক্টার সার্টিফিকেট তাকুয়ার সার্টিফিকেট আমলের সার্টিফিকেট আখলাকের সার্টিফিকেট সবকিছু আল্লাহ এবং তার রসুল দিয়েছেন পৃথিবীর কোন ব্যক্তির কাছে তাদের তাদিল এবং তস্কিয়ার সার্টিফিকেটের কোনো প্রয়োজন নাই সেই কারণে সাহাবাই কেরাম সত্যের মাপকাঠি এটার উপর গত তেরো চোদ্দশো বছরে কমিল্লার দুই একজন আলেন ইন্ডিয়ার দুই চারজন আলেন পাকিস্তানের পাঁচজন ইয়েমেনের একজন সেরকম না যারা কথা বললে এজমা হয় সেই ধরনের উলামাই কেরাম উসুল বলেন মহাদ্দেশিন বলেন মুফাসিরিন বলেন আকিদার উলামা বলেন সর্বসাকুল্যে পৃথিবীর সর্বপ্রান্তে সমস্ত আইন মাগনে ব্যাপারে একমত আর সাহাবা তো হোম ওদুল সাহাবাই সত্যের মা এটা যদি আপনি বলেন সত্যের মাপকাঠি আপনি যা মন চাই অনুবাদ করেন সাহাবাই কেরাম আদেল সাহাবাই কেরামের কোনো কিছু কাউকে চেক করতে হবে না নট অ্যালাউড আপনি যখন শুনবেন এটা সাহাবি আপনি ফারদার ইনভেস্টিগেশন তাকুয়া ঠিক আছে কিনা আখলাক ঠিক আছে কিনা নফস ঠিক আছে কিনা আমল ঠিক আছে কিনা আপনি আর ইনভেস্টিগেশন করতে হবে না কেন কারণ ইনাদের তাসকিয়া ইনাদের তাদিল তাদের আদালত তাদের তাকুয়া পরহেজগারি তাদের আখলাক সবকিছু আল্লাহ এবং রসুল কর্তৃক সিল মোহর প্রাপ্ত সুতরাং এখানে কারো কোনো এন্ট্রি নাই এখানে আপনি এটা বলতে পারবেন না হযরত নবিয়ারদিয়াল্লাহু তালানু একসেপশনাল না আসাহাবাতু কুল্লুহ মাদুর অ্যান্ড অফ দা স্টোরি আপনি তালা মেরে চাবি ঘরের মধ্যে রেখে দিবেন এখানে আর কোনো বাহাদুরি আর কোনো মাস্টারই নাই যদি মনে করেন আপনি আপনি ইমামে আজমের চে আপনি শেষ পর্যন্ত শিফ্নু হাজার আজকালা ইমাম তাহাবির চে আমি আকিদার ইমামের কথা বাদ দিলাম মহাতৃষিনদের চেয়ে বেশি বুঝে গেছেন তাইলে আপনার সাথে তো আমার কোনো কথা নাই সংক্ষিপ্ত আকারে এই হচ্ছে উম্মতে মুসলিমা আকিদা কিন্তু এটার খেলাফও আছে এটার খেলাফ পৃথিবী কখনো শুধু দিনের আলো দিয়ে চলে না দিনের আলো যেমন রাতের অন্ধকারও তেমন এটা পৃথিবীর একটা আপনি মনে করেন ন্যাচারাল ফেনোমেনা খাই এবং সার্ফ অন্ধকার এবং আলো একসাথে তো এরকম আকিদা যেমন আছে কিছু কিছু মানুষ আবার অন্য পোষণ করেছে যেমন মতাজেলা তাদের দৃষ্টিতে সবাই কিন্তু আল্লাহ সাথে যারা যুদ্ধ করেছেন তারা বাদে আমরা এটাকে ক্রস করি আমরা বলি এটা বাতেল কথা ফের মতাজেলার এই কথাটা আমরা বাতুলতা মনে করি আমরা বলতে আমি কোন পুকুরের মাছ আমি এখানে থাকলেও কি নাও থাকলে কি আমি বলতেছি আমরা মানি হচ্ছে গত চোদ্দশো বছরে উম্মতে মুসলিমার এজমা আমি এক দুইটা একটা অভিমত বলবো আপনারা আমি জাস্ট আমার থিসিসটা আপনাদেরকে বুঝাচ্ছি আমি কি বলতে চাচ্ছি সেটা তাহলে মুতাজেল একটা ফেরকা আছে তাদের মতে এটা শিয়া রাফেজি একটা ফেরকা আছে তাদের মতে সতেরো আঠারো জন সাহাবি বাদে আর কেউ কি না তো সুবিধার না নাউজবিল্লা বলে আমরা এটাকে শুরুতে ক্রস করে একেবারে সিল লাগিয়ে দিয়েছি নট অ্যালাউড এটা আমরা বলার দরকারও নাই বেআদবি আচ্ছা তৃতীয় একজন খারেজি খারেজিরা হজরত আলী রদি আল্লাহ তালানহু সহ যারা হজরত আলী রদি আল্লাহ তালানহুর হাতে হা বলেছেন নাতে না বলেছেন খারেজিদের দৃষ্টিতে আবার তারাও এই বাউন্ডারিতে অন্তর্ভুক্ত না তারাও বাতেন তারাও বাতেন এতটুকুন আমি ট্রেডিশনাল কথা বললাম ইসলামী ট্রেডিশনাল কথা আমাদের কলেজ ইউনিভার্সিটিতে যারা ছেলে পড়ে তাদের জন্য মোতাজেলার কথাটা একটু ইন্টেলেকচুয়াল ইন্টেলেকচুয়াল লাগে আমাদের ভাইয়েরা বর্তমানে যারা কথা বলে তারা এই অ্যাঙ্গেল থেকে কথাটা তুলে ধরে আমি সেই কারণে যেহেতু মাদ্রাসা আমি একটা মূল উসুলি কথা আপনাদেরকে বলবো মাদ্রাসার ছাত্রদের জন্য উলামাইকরাম তো জানেন আমাদের মাতার তাজ এবং আমরা আবার আপনারা কখনো মনে করবেন না যে আই বোধ মাস্টারি করি হতা হবি নিউজর আছে এই সাহস করি হই দি ভুল হইলে অসুবিধা নাই তারা গাছ আপনারা বুঝতে পারছেন হ্যাঁ উলামা একরাম আছেন আমাদের মুরব্বীর আমি যা ছাত্র দেখে বলছি আমাদের এখানে একটা উসুলি ব্যাপার আছে কারণ আমরা অনেকে মনে করি মোতাজালা বর্তমানে নাই না মোতাজালা আছে তবে আপন নামে নাই উসুলান আছে কিরকম আমাদের এখানে কোরান এবং সুন্নাতের যেই জ্ঞান এটাকে আমরা বলি নকল কি বলি আল্লাহ মানি টেক্সচুয়াল নলেজ আপনি যদি বলেন আমাদের ধর্ম কিসের উপরে চলে দুইটা চাকার উপর কোরান এবং হাদিসের রসুল এটা হচ্ছে টেক্সচুয়াল নলেজ এই দুইটার সাথে আরও দুইটা আছে এজমা এবং আমরা শুধু টেক্সচুয়াল নলেজ না কোরান এবং সুন্নাত এটাকে বলে নকল আর আমাদের এখানে যেটা দিছেন আল্লাহ এটাকে বলে আকল বুঝতে পেরেছেন আমাদের এখানে একটা বিষয় হচ্ছে আকল আগে না নকল আগে কোনটা আগে কোনটা পিছনে সম্প্রদায়ের কথা হচ্ছে আগে আকল পরে নকল আকল হচ্ছে ইমাম নকল হচ্ছে মানে কোরআন এবং সুন্নতের যে ট্যাক্স সেটা হচ্ছে মুসল্লি আকল যদি নকল বুঝতে না পারে তো আকল যেভাবে ব্যাখ্যা করবে নকলকে সেই ব্যাখ্যা মেনে নিতে হবে আপনারা বুঝতে পেরেছেন এটা হচ্ছে মুতাযিলাদের কথা আলু সুন্নাহ ওয়াল জামাতের কথা আমি যেহেতু উলামাইকে আমি আশআরী মাতূদী টিপিক্যাল ডিফারেন্সটা বলতেছি না আমি জানি আপনারাও জানেন সেটা ইমাম আশআরী ইমাম মাতূদীনের মধ্যে কিছুটা ডিফারেন্স আছে আমরা সেদিকে যাচ্ছি না আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ইন জানারেও কথা হচ্ছে আকল আগে নকল আগে আকল পরে আকলের যদি বুঝে আসে বুঝবে না বুঝলে আমান্না ওয়া না বস আপনারা বুঝতে পেরেছেন হ্যাঁ এখন আকল ইউজ করে আমাদের ভাই যারা এই কথাগুলা বলতেছে সত্যের মাপকাঠি কোন সত্যের মাপকাঠি না কেন তো কারণ মাসুম হচ্ছেন শুধু নবী মাসুম কারা শুধু মানে নিষ্পাপ হচ্ছেন শুধু আমাদের নবী সাবাই কেরাম হচ্ছেন মানুষ মানুষ হিসেবে ওনারা নিষ্পাপ নন যেহেতু নিষ্পাপ নন সেই হেতু ওনারা সত্যের মাপকাঠিও হতে পারে না আমি আপনাকে জিজ্ঞেস করছি আপনি আকলের রাস্তায় হেঁটেছেন না নকলের রাস্তায় হেঁটেছেন সেটা আগে ডিসাইড করেন আপনি যদি মোতাজেলা হিসেবে আকলকে প্রাধান্য দিয়ে কথা বলেন তো আমি আপনাকে আকলের রাস্তায় হাঁটাবো আমাদের উলামাই কেরাম গাছ কাটে নাই তেরোশো চোদ্দশো বছরে উলামাই কেরামের কদমের দুল নেওয়া গুলামরা এখনো বেঁচে আছে মারা যায় নাই আমি আপনাদেরকে বলছি আপনি নিজেকে পরিচয় দিচ্ছেন নকলওয়ালা কথা বলতেছেন আকল ওয়ালাদের মতো আগে আপনি আপনার লাইন ঠিক করেন আকলের রাস্তা দিয়ে আসবেন না নকলের রাস্তা দিয়ে আসবেন যদি নকলের রাস্তা দিয়ে আসেন তাইলে কথা এক ধরনের হবে যদি আকলের রাস্তা দিয়ে আসেন তাইলে কথা আরেক ধরনের হবে মনে রাখবেন যেহেতু আমরা সবাই মুসলমান আমাদের কাছে আগে কোরআন এবং সুন্না কোরআন সবকিছু বুঝে আসবে সুন্নার সবকিছু বুঝে আসবে এমনটা নয় আপনি করেন অজু হাওয়া বের হলে ঠিক না হাওয়া বের হলে তো অজু করেন অজু করার সময় যে স্থান থেকে হাওয়াটা বের হয় সেটা কিন্তু ধৈতে হয় না অথচ আপনি অজু করেন এটা আপনি আকল দিয়ে বুঝতে পারবেন না এটাকে আমরা তখন কি বলি উমুর তাবুদি ইউ মাস্ট হ্যাভ টু অ্যাকসেপ্ট ইট ইউ ক্যানট অ্যাপ্লাই এনি কাইন্ডস অফ আর্গুমেন্ট টু আন্ডারস্ট্যান্ড দিস টাইপস অফ টেক্সচুয়াল নলেজ আপনি এই টেক্সচুয়াল নলেজগুলো গুলা বোঝার জন্য কোনো আকল অ্যাপ্লাই করতে পারবেন না বস আমার নবী বলেছেন ওযু করতে ওযু করবেন এখানে কেন কেন না এটা বলা যাবে না সুতরাং আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি যারা এই কথাগুলা বলে তারা নকলের রাস্তায় না হেঁটে আকলের রাস্তা দিয়ে হাঁটে আমরা আকলের রাস্তায় যাচ্ছি না আমাদেরকে আমার আল্লাহ কোরআন এবং সুন্না দুইটা জিনিস দান করেছেন এই দুই জিনিস দিয়ে আমরা দেখব সাথে আমাদেরকে যে উলামা দান করেছেন সেই উলামার অভিমতগুলো আমরা একবার পড়ব সেটা পরে আমরা দেখব আর সাহাবাতু কুল্লুহুম রদুল সেটা কি আমরা বলছি না চোদ্দশো বৎসর ধরে উলামাই কেরামের এজমা এটার উপর প্রতিষ্ঠিত হয়েছে